নিষিদ্ধ প্রেম ও বিলাসিতা লুইস চতুর্দশের ফ্রান্স। রাজা লুইস চতুর্দশের রয়েছে এক নিষিদ্ধ বিলাসিতার ইতিহাস। রাজা লুইস চতুর্দশ ছিলেন ফ্রান্সের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ও দীর্ঘকালীন রাজত্বকারী শাসকদের একজন। তিনি 1643 থেকে 1715 সাল পর্যন্ত প্রায় 72 বছর ফ্রান্স শাসন করেন। তার রাজত্বকালকে বলা হয় ফরাসি রাজতন্ত্রের স্বর্ণযুগ, যেখানে তিনি ফ্রান্সকে একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক সুপার পাওয়ারে পরিণত করেন। তবে তার রাজত্ব বিলাসবহুল জীবনযাত্রার জন্যেও কুখ্যাত ছিল। তিনি বিশ্বাস করতেন যে রাজা স্বয়ং ঈশ্বরের প্রতিনিধি এবং রাজার জীবনযাত্রা হতে হবে আভিজাত্যে পূর্ণ। তবে তার কিছু বিলাসিতা এতটাই ব্যয়বহুল ও অযৌক্তিক ছিল যে সমসাময়িক সমাজে সেগুলো নিষিদ্ধ বা বিতর্কিত হিসেবে বিবেচিত হতো। ১. ভার্সাই প্রাসাদ বিলাসিতার এক অনন্য নিদর্শন। রাজা লুইস চতুর্দশের সবচেয়ে পরিচিত বিলাসিতা ছিল ভার্সাই প্রাসাদ। এটি ছিল তার ব্যক্তিগত ক্ষমতার প্রতীক, যেখানে তিনি তার দরবার স্থানান্তর করেন। প্রথমে এটি ছিল একটি ছোট শিকার কুটির, যা তিনি 30 বছরের বেশি সময় ধরে বিলাসবহুল রাজপ্রাসাদে পরিণত করেন। প্রাসাদের নির্মাণ 36,000 জন শ্রমিক ও বিশাল অর্থ ব্যয় হয়েছিল, যা ফ্রান্সের সাধারণ মানুষের জন্য করের বোঝা দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই বিশাল ব্যয়ের কারণে ফ্রান্সের অর্থনৈতিক ভারসাম্য নষ্ট হতে শুরু করে, যা ভবিষ্যতে বিপ্লবের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। ২. রাজকীয় পোশাক ও নিষিদ্ধ ফ্যাশন আইন, লাক্সারি ল। রাজা লুইস চতুর্দশ ছিলেন একজন ফ্যাশন আইকন। তিনি চেয়েছিলেন ফ্রান্সের অভিজাতরা যেন অত্যন্ত ব্যয়বহুল পোশাক পরিধান করে, যা তাদের সামাজিক অবস্থান প্রদর্শন করবে। তিনি ব্যক্তিগতভাবে মখমল, রেশম, স্বর্ণ ও রূপার সূক্ষ্ম কাজ করা পোশাক পরতেন, যা সাধারণ জনগণের জন্য ছিল অত্যন্ত ব্যয়বহুল। তিনি রাজসভার উপস্থিত সকলকে বাধ্য করতেন বিশেষ রাজকীয় পোশাক পরতে, যা অনেক ধনী ব্যক্তি এই ব্যয় সামলে উঠতে পারছিলেন না। এই সমস্যার কারণে রাজা লাক্সারি ল নামে ফ্যাশন আইন তৈরি করেন, যা সাধারণ জনগণকে ব্যয়বহুল পোশাক পরা থেকে বিরত রাখে, কিন্তু রাজপরিবারের জন্য কোনো সীমাবদ্ধতাই ছিল না। ৩. ব্যয়বহুল রাজকীয় ভোজ ও খাদ্য নিষেধাজ্ঞা। রাজা লুইসের বিলাসিতা শুধু পোশাক ও স্থাপত্যেই সীমাবদ্ধ ছিল না, তিনি খাবারের ব্যাপারেও অত্যন্ত বিলাসবহুল ছিলেন। তার প্রাসাদে নানা ধরনের খাবার পরিবেশিত হতো। বিশ্বের সবচেয়ে দুষ্প্রাপ্য উপাদান সমৃদ্ধ খাবার তার রাজসভায় পরিবেশিত হতো, যার মধ্যে ছিল Truffles, foie gras, caviar, exotic মশলা ও ফলমূল। দৈনিক খাবার পরিবেশন করা হতো স্বর্ণখচিত থালায়। তার প্রতিদিনের রাতের ভোজে 300 থেকে 400 পদ পরিবেশন করা হতো, যা সাধারণ জনগণের কাছে অবিশ্বাস্য লাগত। সাধারণ জনগণ যখন খাদ্য সংকটে ভুগছিল, তখন রাজা তার অভিজাতরা মিলে ভোজ সভায় অংশগ্রহণ করতেন। চার্চ এবং নৈতিকতাবাদীরা এই খাদ্য অপচয়কে পাপ ও লোভের প্রতীক বলে সমালোচনা করেছিল। 4. গোপন কক্ষ ও ব্যক্তিগত বিলাসিতা। ভার্সাইয়ের প্রকাশ্য রাজকীয় জীবনযাপনের পাশাপাশি রাজা লুইস চতুর্দশের জন্য কিছু গোপন কক্ষ ও ব্যক্তিগত প্রাসাদ ছিল, যেখানে তিনি নির্জনে তার বিলাসিতা উপভোগ করতেন, যেখানে ছিল বিশ্বের সবচেয়ে দুষ্প্রাপ্য সুগন্ধি, আমদানি করা আসবাবপত্র ও দামি সিল্কের পর্দা। রাজা তার ঘনিষ্ঠ বন্ধু ও বিশেষ অতিথিদের নিয়ে নির্জনে গোপন ভোজসভা আয়োজন করতেন। এই কক্ষগুলোর কিছু অংশ রাজপরিবারের সদস্যরাও দেখতে পেতেন না। 5. নিষিদ্ধ প্রেম ও রাজকীয় উপহার। রাজা লুইস চতুর্দশের ব্যক্তিগত জীবন ছিল অত্যন্ত বিতর্কিত। তিনি অসংখ্য উপপত্নীকে রাজকীয় সম্পদ দিয়ে পুরস্কৃত করতেন। তিনি তার উপপত্নীদের জন্য বিশাল সম্পত্তি, দামি গহনা ও বিলাসবহুল উপহার প্রদান করতেন। তার সবচেয়ে প্রভাবশালী প্রেমিকা মাদাম দে মন্টেস্প্যান এর সঙ্গে তার সম্পর্ক নিয়ে বহু বিতর্ক ছিল। একসময় চার্চের নেতারা তার এই অনৈতিক জীবনযাত্রার বিরুদ্ধে অবস্থান নেয়। 6. বিলাসিতার প্রভাব, ফরাসি বিপ্লবের সূচনা। রাজা লুই চতুর্দশের অতি বিলাসিতার কারণে ফ্রান্সের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। অতিরিক্ত কর আরোপ, রাজকীয় খরচ মেটাতে সাধারণ জনগণের উপর ভারী করের বোঝা চাপানো হয়েছিল। একদিকে রাজা বিলাসিতায় মগ্ন, অন্যদিকে সাধারণ জনগণ দরিদ্রে ভুগছে। সাধারণ মানুষ রাজপরিবারের বিলাসিতাকে অন্যায় ও অত্যাচারের প্রতীক হিসেবে দেখতে শুরু করে। ফলাফল, তার মৃত্যুর 74 বছর পর 1789 ফরাসি বিপ্লব সংগঠিত হয়, যেখানে রাজা লুই চতুর্দশের নাতি রাজা লুইস ষোড়শ এবং রানী মেরি আতোয়ানেতকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। রাজা লুই চতুর্দশের মতো রাজা যদি আজকের বিশ্ব শাসন করতেন, তাহলে তার রাজত্ব কেমন হতো? তার বিলাসিতা কি তার পতন ডেকে আনতো? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন এবং ইতিহাস, ঐতিহ্য, ধর্ম, সংস্কৃতি এবং জীবনচর্চা সম্পর্কিত সকল তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ এবং কমেন্ট বক্সে দেওয়া আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন।